যাইয়ং রাই শত্রুতার জায়গায় দাঁড়া দোলা যদি বসিরা নুজুরের নামের গালির প্রতিবাদ না করতো তাই কথা বলেন ঠিক রাবুন বসিরা নুজুরের নামের গালির প্রতিবাদ করতে যে। আজকে দীর্ঘ বাইশ বছর এই অপ প্রচারকের শত্রুতার কবলে আর শত্রুতার কাতারে দাঁড়িয়ে আছি আজও এক ইঞ্চি আমাদের পাঠলে যায়নি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে আমি স্পেশাল করে কতগুলো আলেমকে বারণ করেছি আপনি খবর ওদের একটি কথার জন্য জবাব না দেওয়া হয় একটি কথারও জবাব দেওয়ার দরকার নেই কি আমি সত্যি কথা বলেছি মিথ্যা কথা বলেছি জি এই জন্য বাংলায় একটা কথা বলে এক দরজা খোলা বন্ধ তো হাজার দরজা খোলা ঠিক কিনা বলেন আশ্চর্য ব্যাপার এক বিন্দু যদি খোদার ভয় থাকে যদি কবরে রাজাবের ভয় থাকতো এক বিন্দু যদি জাহান্নামের ভয় থাকতো এদের তাহলে আমার পরলোক কত আব্বার নামে এরা গাল দিত সবাইকে বলি যে একটা জবাব দিও না শুধু তৈরি থাকো কেমতের দিনে কত পাওনা করবা তার জন্য মাতিন সাহেবকেও বলেছি আমি কি বলেছ আল্লাহ জ্ঞান বুঝ আমাদের দিয়েছে আমরা সময় হলে তার বিচার করব। শাস্তি হয় শাস্তি নিতে হবে জি শাস্তি না হলে আমরাই খালাস করব। ওই লোকে ধেই দেই করে নাচবে আর গালি দেবে আর আমরা তাতি নাচবো অত টোকা শেওলা অল ইন্ডিয়া সুন্নতল জামাতের নেতৃত্বরা নয় যত পারিস যত পারো বাবা যত পারো গালি দিয়ে দরবারগুলোকে অপবিত্র করো আমাদের কি যায় আসে জি জবাব দেওয়ার জন্য তৈরি থাকো জি কাছে ক্ষমা চাইলে পাবে কিন্তু যারা পরলোকগত হয়েছে তাদের গালির ক্ষমা কে করবে তোমায় কথা বলেন জি আব্দুল এই শত্রুতার জায়গায় না যদি বসিরা হুজুরের নামের গালির প্রতিবাদ না করতো কথা বলেন ঠিক না বল বসিরা নুজের নামের গালির প্রতিবাদ করতে যে আজকে দীর্ঘ বাইশ বছর এই অপপ্রচারকদের শত্রুতার কবলে আর শত্রুতার কাতারে দাঁড়িয়ে আছি আজও এক ইঞ্চি আমাদের পাটলে যায়নি সম্মানিত ভাইরা আপনাদের মহাব্বত আপনাদের উপস্থিতি আবার একবার দেশবাসীকে স্মরণ করিয়ে দিচ্ছে যে তোরা যতই গালি দিস যতই ফতোয়ার ফুল জড়িয়ে চটাস আল্লাহ যাদের দিলে জামিয়ার মহাব্বত ঢুকিয়ে দিয়েছে যাদের দিলে অল ইন্ডিয়া সুন্নতল জমাতের মহাব্বত ঢুকিয়ে দিয়েছে যাদের দিলে আব্দুল কাইম আব্দুল মাতিন রজব আলীদের মহাব্বত ঢুকিয়ে দিয়েছে এদের এদের দিল থেকে এই মহ কেড়ে নেয় তো আল্লাহ নেবে তুই কারোর ক্ষমতা নেই কেড়ে নেওয়ার